Hello my dear students, এখন আমি তোমাদের জন্য ক্লাস টুর আমার বইয়ের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমার ভিডিও হবে 96 নম্বর পৃষ্ঠা থেকে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে পৃষ্ঠায় কি রয়েছে। দেখো এখানে পৃষ্ঠায় কি রয়েছে, মেলা থেকে কেনা আমার প্রিয় জিনিসগুলির ছবি আঁকি। দেখো মেলা থেকে কেনা আমার প্রিয় জিনিসগুলোর ছবি, এটা আমি আর তোমাদেরকে কি দেখাবো, তার কারণ তোমাদের যার যেটা ভালো লাগে তোমরা সেই সেই ছবিগুলো আঁকবে। যেমন ছেলেদের পছন্দ হয় একটু গাড়ি টাড়ি এই ধরনের জিনিস, বা মেয়েদের পছন্দ হয় পুতুল বা অন্য কোনো কানের দুল বা এই ধরনের জিনিসপত্র, সেগুলো তোমরা কিন্তু নিজেরা এঁকে ফেলবে। মানে এখানে একটা আঁকলে এখানে একটা আঁকলে এরমভাবে কটা জিনিস তোমরা নিজেরাই এঁকে ফেলবে। এই পৃষ্ঠায় তাহলে আমি আর কিছু করে দেখাচ্ছি না, নিজেরা করে ফেলো। আমি চলো 97 নম্বর পৃষ্ঠায় এবারে চলে যাই। দেখো 97 নম্বর পৃষ্ঠায় কি রয়েছে, সি অ্যান্ড সে, মানে দেখো এবং বলো। এগুলো কি রয়েছে? এগুলো বিভিন্ন সবজির ছবি রয়েছে, যাকে আমরা ইংরেজিতে বলি ভেজিটেবলস। ঠিক আছে, ইংরেজিতে আমরা কি বলি? ভেজিটেবলস। এই দেখো একদম তলাতে লেখা আছে, দেখো দেখো ডিফারেন্ট ভেজিটেবলস মানে সবজি। এই সবজির নামগুলো আমরা এবার জানবো। দেখো এখানে কি রয়েছে, প্রথমে বেগুনের ছবি রয়েছে। বেগুনের ইংরেজি হচ্ছে ব্রিঞ্জল, BRINJAL। তারপরে এটা কিসের ছবি? বাঁধাকপি। বাঁধাকপির ইংরেজি কি? Cabbage, CABBAGE, cabbage. Next হচ্ছে দেখো আলু। আলু ইংরেজি potato, POTATO, potato. Potato মানে আলু। তারপরে দেখো টমেটো আছে, TOMATO, tomato. Next দেখো লঙ্কা রয়েছে, চিলি, CHILLI, chilli. তারপরে রয়েছে দেখো পেঁয়াজ মানে অনিয়ন, ONION, onion. তাহলে এখানে ছটা সবজির নাম আমরা পেলাম, কি কি? বেগুন, বাঁধাকপি, আলু, টমেটো, লঙ্কা আর পেঁয়াজ। এর যে ইংরেজি নামগুলো আমি বললাম আরেকবার বলে দিচ্ছি, brinjal, cabbage, potato, tomato, chilli, onion. এই ছটা বানান তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করে ফেলবে, তাহলে কিন্তু তোমাদের পরবর্তীতে লিখতে অনেক সুবিধা হবে। তাই বানানটা কিন্তু মুখস্থ করে ফেলা চাই। চলো পরের পৃষ্ঠায় আমরা চলে যাই। এবারে দেখো see the pictures in the gap, fill in the gaps. ছবিগুলো দেখে এবার পূরণ করতে হবে। এই যে আমি বললাম, তাহলে এই দেখো সেই ছবিগুলোই রয়েছে, তাহলে আমার এর বানানগুলো মুখস্থ করা দরকার। তাহলে আমি বলেছিলাম বানানগুলোকে অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে। তাহলে দেখো I can see এ, এটা কি দেখতে পাচ্ছি? টমেটো। তা টমেটো বানান কি? TOMATO, tomato হলো। নেক্সট হচ্ছে পেঁয়াজ, তাহলে I can see an onion, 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 onion মানে পেঁয়াজ। নেক্সট হচ্ছে I C A, বাঁধাকপি ইংরেজি কি ছিল? Cabbage, CABBAGE, cabbage.
এবার হচ্ছে বেগুন ইংরেজি কি? I can see a brinjal, BRINJAL, brinjal. তারপরে লঙ্কা, I can see a chilli, CHILLI, chilli. এবারে আলু রয়েছে, I can see a potato, POTATO, potato হলো। এবারে নেক্সট চলে যাই, match vegetable with their colours. তাহলে কালার অনুযায়ী ম্যাচ করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে পটাটোর রং কি, আলুর রং কি, এখানে দেখো কি কি রয়েছে আগে দেখে নিই আমরা। পটাটো আছে মানে আলু, চিলি মানে লঙ্কা, ক্যাবেজ মানে বাঁধাকপি, ব্রিঞ্জল মানে বেগুন। আর এদিকে রং কি কি আছে? গ্রিন মানে সবুজ, ভায়োলেট মানে বেগুনি, রেড মানে লাল, আর ব্রাউন মানে হচ্ছে বাদামি। তাহলে কি কি রঙগুলো আছে আমরা জেনে নিলাম। এবারে আমরা ম্যাচিং করবো। দেখো পটাটো, আলু, আলুর রং কি ব্রাউন, তাহলে চলো এটা আমরা 1 নম্বর দিই, ঠিক আছে। তাহলে এটা হলো 1 নম্বর ব্রাউন আলু হলো। চিলি, চিলির রং কি দেখো লালও হয় সবুজও হয়, এখানে আমরা কোনটা দেব? তাহলে আমরা কিন্তু ছবিতে কিন্তু চিলিটা কিন্তু সবুজ দেখেছিলাম, তাই না? লঙ্কাটা সবুজ দেখেছিলাম, তার মানে যে সবুজই দিতে হবে এমন কোনো কথা নেই, লঙ্কা কিন্তু লালও হয়, ঠিক আছে। তাহলে আমরা একটু দেখে নিই ক্যাবেজ, বাঁধাকপি, এটা তো সবুজ দিতেই হবে, বাঁধাকপি তো সবুজ ছাড়া অন্য কিছু হয় না। তাহলে ক্যাবেজটা গ্রিন করো 3 নম্বর, তাহলে এখানে লঙ্কা বা চিলিটাকে এখানে 2 নম্বর রেড দাও, ঠিক আছে। আর ব্রিঞ্জল মানে বেগুন, বেগুনের ইংরেজি হচ্ছে, এই বেগুনের রং হচ্ছে ভায়োলেট মানে বেগুনি, হয়ে গেল। এবারে চলো আমরা চলে যাব 99 নম্বর পৃষ্ঠায়। 99 নম্বর পৃষ্ঠায় অঙ্ক রয়েছে, কি রয়েছে দেখি। গ্রামের উৎসবে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে 38টি, অন্য একটি রাস্তায় আলো লাগানো হয়েছে 45টি, দুটি রাস্তা মিলিয়ে মোট কতগুলি আলো লাগানো হয়েছে হিসাব করি। তাহলে একটি রাস্তায় আলো লাগানো হয়েছে কটা? 38টা, অন্য রাস্তায় আলো লাগানো হয়েছে কটা? 45টি। তাহলে মোট আলো লাগানো হয়েছে, তাহলে যোগ করবো 8 আর 5 যোগ করি, 8-এর পর 13, 3। তোমরা আঙুলে গুনে নেবে না পারলে। হাতে থাকলো কত? হাতে থাকলো 1, আমি মাথায় লিখে রাখি 1। তাহলে 4 5 6 7 আর 1 8, তাহলে মোট কটা লাগানো হয়েছে? 83টা হলো। নেক্সট হচ্ছে ঘুড়ি ওড়ানোর উৎসব হচ্ছে সকালে আকাশে বড় ঘুড়ি উড়েছে 68টি, বিকেলে আকাশে ছোট ঘুড়ি উড়েছে 14টি। সকাল বিকেল মিলিয়ে মোট কটা ঘুড়ি উড়েছে হিসাব করি। তাহলে সকাল বিকেল মিলিয়ে কটা উড়েছে, তাই তো? তাহলে এখানটায় লিখি সকালে ঘুড়ি উড়েছে কত বলেছিল? 6 10 8, 68টি। আর বিকেলে ঘুড়ি উড়েছে 14টি। পুরো দাগ টানতে হবে। তাহলে মোট ঘুড়ি উড়েছে কটা? 8 আর 4 12, 2 হাতে থাকলো 1, 6 আর 1 7 আর 1 8। তাহলে মোট ঘুড়ি উড়েছে কটা? 82টি। তাহলে মোট ঘুড়ি উড়েছে কটা? 82টি। হয়ে গেল অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পারছো, এগুলো যোগ অঙ্ক। আচ্ছা, একটা যোগ চিহ্ন দিতে হবে এখানে, যোগ অঙ্ক করে নাও, হলো। এবারে নেক্সট দেখো, মেলায় গতকাল 27টি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ 46টি ঝুড়ি বিক্রি হয়েছে, দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে? তাহলে আবার যোগ অঙ্ক, কারণ দুদিনে মোট চেয়েছে। তাহলে গতকাল বিক্রি হয়েছে 27টি ঝুড়ি, আজ বিক্রি হয়েছে 46টি ঝুড়ি, তাহলে মোট বিক্রি হয়েছে, যোগ করব, দেখো 7 আর 6 13, 3, তোমরা এগুলো আঙুলে গুনে নেবে, আবারও বলছি, হাতে থাকলে 1, একটা উপরে রাখলাম, 4 5 6 আর 1 7, তাহলে 7 10 3 73টি ঝুড়ি বিক্রি হয়েছে। হলো। আবারও একটা একই রকম অঙ্ক আছে, একটি গাড়ি করে 42 জন লোক বেড়াতে যাচ্ছিল, তারপর পরে আরো 8 জন লোক ওই গাড়িতে উঠলো, এখন ওই গাড়িতে মোট কতজন লোক হলো? তাহলে আগে লোক ছিল 4 10 2 42 জন, দশকের ঘর এককের ঘর, লোক উঠলো কজন? 8 জন। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। মোট লোক হলো 8 আর 2 10-এর 0, হাতে থাকলো 1, 4 আর 1 5, তাহলে মোট লোক কজন উঠলো? হলো 50 জন। তাহলে হয়ে গেল এখানে অঙ্কটা। এরপরে দেখো আরো দুটো অঙ্ক আছে, কি বলেছে? নিজে গল্প লিখতে বলেছে। দেখো রাজিয়া চারা গাছ লাগিয়েছে 28টা, তাহলে আমরা চলো লিখি রাজিয়া চারা গাছ লাগিয়েছে 28টি, সহেলি চারা গাছ লাগিয়েছে 29টি, দুজনে মোট কটি চারা গাছ লাগিয়েছে? এই হলো অঙ্ক, গল্পটা লিখলাম। এবার এটা যোগ করি, 9 আর 8 17, 7 হাতে থাকলো 1, তাহলে 2 আর 2 4 আর 1 5, তাহলে 57টি। লাস্ট অঙ্কে চলে এসেছি আমরা। দেখো পূজা মালা গেঁথেছে 38টা, সাবিনা মালা গেঁথেছে 35, তাহলে সেটাই লিখে দিই, পূজা মালা গেঁথেছে 38টি, সাবিনা মালা গেঁথেছে 35টি, দুজনে মোট কটি মালা গেঁথেছে? জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে, মোট কটি মালা গেঁথেছে হলো। তাহলে আবার যোগ করি, 8 আর 5 13, 3 হাতে থাকলো 1, একটা উপরে লিখে দিই, 3 আর 3 6 আর 1 7, 7 10 3 73টি। তাহলে এই 99 নম্বর পৃষ্ঠার পর্যন্ত অঙ্ক আমি দেখিয়ে দিলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা, কারণ তোমরা সবাই কিন্তু বইটা পূরণ করে নিতে পারবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।